কৌমিয়তের যে মূর্তি আছে এই মূর্তি আমাদের ভেঙে দিতে হবে ন্যাশনালিজমের যে মূর্তি আছে এই মূর্তি আমাদের ভেঙে দিতে হবে সেকুলারিজমের যে মূর্তি আছে এই মূর্তি আমাদের ভেঙে দিতে হবে এই সেকুলারিজম এই ন্যাশনালিজম তাগুত এবং শিল্পের কাছাকাছি মহা অন্যায় এবং মহা অপরাধ কিন্তু দুঃখজনক হলেও সত্য কি জানেন আমরা আহলে হাদিসরা যে ব্যক্তি নাভির নিচে হাত বাঁধে যে ব্যক্তি রাফুল আদায়ন করে না তাকে অপছন্দ করি ঠিকই কিন্তু একটা দল যখন সেকুলার পার্টি করে আর ওই সেকুলার পার্টির যখন নেতা হয় তো ওই সেকুলার পার্টির নেতাকে কোন লজ্জায় গর্বের সাথে বলেন যে সে আলেহাদিস আদিস তওবা করা উচিত একটা সেকুলার পার্টির নেতা কিভাবে আলে হাদিস হতে পারে আজকে আলে হাদিসদের হীনম্মন্য মনোভাবের সবচেয়ে বড় প্রমাণ হচ্ছে কোথায় কোন ছাত্র নেতা কোথায় কে আন্দোলন করলো তারা সেকুলার তারা লালন অথচ আহলে হাদিস আলম গর্ব করে বলে যে তারা উমুক আহলে হাদিসের উক নাউজুবিল্লাহি মিন জালেক আহলে হাদিসের এই হিরণ্যমন্ন মনোভাব থেকে বেরে আসতে হবে একজন আহলে হাদিস রিকশা চালক একজন সেকুলার দলের নেতার চেয়ে হাজার গুণ ভালো একজন আহলে হাদিস মুচি এবং মুচুরি একজন ন্যাশনালিস্ট দলের সেকুলার দলের নেতার চাইতে ছাত্র আন্দোলনের নেতার চাইতে লক্ষ কোটি গুণে ভালো অথচ আহলে আদি সালামের সন্তান যখন প্রধান উপদেষ্টার দরবারে গিয়ে নিজেকে আহলে আদিস দাবি করে তখন কেন গায়ে জলে আমি কি নিজেকে আহলে হাদিস দাবি করতে পারি না আহলে হাদিস কি ব্রাহ্মণ্যবাদ যে নির্দিষ্ট একটা গোত্র নির্দিষ্ট একটা দলের জন্য সীমাবদ্ধ থাকবে পৃথিবীর আশেপাশে করে উত্তর থেকে দক্ষিণ পূর্ব থেকে পশ্চিম যেখানে যারা কোরআন এবং সই হাদিসের মতবাদের উপর অটল থাকবে তারাই আহলে আদিস লাহুত তাকবীর আবদুর রাজ্জাক বিন ইউসুফ কোনদিন বাংলার মাটিতে শিরক এবং বিদাতের সাথে আপোষ করেনি নি। ঠিক। আব্দুর রাজ্জাক সন্তান হিসেবে যদি কোনদিন শিরক এবং বিদাতের সাথে আপোষ করতে হয় দাওয়াতই কাজ বন্ধ করে দেব তবু শিরক এবং বিদাতের সাথে আপোষ করব না। ঠিক। এ আপোষিন মানসিকতার নাম আলে হাদিস। আর একজন আহলে হাদিস সালেমের সন্তান হিসেবে আহলে হাদিস আকিদা লালনকারী হিসেবে পৃথিবীর যে প্রান্তি আমাকে উপস্থিত করা হোক না কেন পৃথিবীর যে কোনো জায়গায় আমাকে ডাকা হোক না কেন সেই প্রত্যেক জায়গায় আমি নিজেকে আহলে হাদিস বলেই পরিচয় দিব আর গর্বের সাথে বলতে চাই যে একটা সেকুলার পার্টির নেতার চাইতে লালন মতবাদে বিশ্বাসী নেতার চাইতে একজন আহলে হাদিস রিক্সা চালক একজন আহলে হাদিস দিন মজুর যার আকিদা সালাফি যার বিশ্বাস সঠিক সে বেশি ভালো বেশি কল্যাণকর আল্লাহ সুহানার নিকটে অতএব আহলে হাদিসদেরকে আপোষকামী মনোভাব থেকে বের হয়ে আসতে হবে এ আপোসামী মনোভাবের কথা আল্লাহ আব্দুল্লাহ তার ইনফেরিয়রিটি কমপ্লেক্স আহলে তুলে ধরেছেন সম্মানিত উপস্থিতি আহলে হাদিসদের আপোসহীন হতে হবে নিজেকে নিয়ে গর্ব করতে শিখতে হবে হাদিস জাতিকে নিয়ে গর্ব করতে শিখতে হবে হাদিস পরিচিতির মধ্যে আহলে হাদিসদের কী দায়িত্ব এবং কর্তব্য তার গুরুত্ব পূর্ণ দিক নির্দেশনাও আল্লামা আব্দুল্লাহ আল কাফিয়াল কোরাইশ রাহিমাহুল্লাহ দিয়ে গেছেন আরো গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা আল্লামা ইবতিসাম ইলাহি জহির হাফিজাহুল্লাহ তিনি আপনাদের সামনে দিয়ে গেলেন আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করছি না বক্তব্যের শেষে এতটুকুই বলবো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন আমায় ইগফুর বিতাগুত আগে তাহুত স্বীকার করতে হবে ইব্রাহিম আলাইহিসসালাতু ওয়াসসালাম বলেছেন যে ইন্না বারাউ উম্মিনকুম তোমরা যেই সমস্ত শিরকে ইবাদত করো ওই সমস্ত শিরক থেকে ইব্রাহিম মুক্ত তিনি কোরআনের যেখানে ইব্রাহিম আলাহি সাল্লা কথা খুলবেন সেখানে ইব্রাহিম আলাহি সাল্লা শেখ থেকে নিজেকে মুক্ত ঘোষণা করেছেন আহলে হাদিসদের যদি ইমান পরিপূর্ণ করতে হয় তাহলে আগে এই সেকুলারিজমকে আগে এই ন্যাশনালিজমকে এবং এই ধরনের যত মতবাদ তন্ত্রমন্ত্র আছে এই সমস্ত তাগুতি মতবাদকে অস্বীকার করতে হবে প্রকাশ্যে যেই দিন প্রকাশ্য অস্বীকার করতে পারবে সেই দিন ইমান পরিপূর্ণ হবে তাও হিদ পরিপূর্ণ হবে আর ইসলাম আমাকে এবং আপনাকে নিয়ে বিজয়ী হতে হবে এই জন্য ইসলাম নয় ইসলাম নিজেই বিজয়ী হতে পারে আপনি সাথ দিবেন কিনা সেটা আপনার ব্যাপার সম্মানিত উপস্থিতি আমি আমার সংক্ষিপ্ত বুঝ অনুযায়ী যেটি বুঝেছি যে আমরা যদি ইসলামকে রাষ্ট্রক্ষমতায় প্রতিষ্ঠিত করতে চাই তাহলে আমাদের রাষ্ট্রক্ষমতায় প্রতিষ্ঠিত হওয়ার যোগ্য হতে হবে যা আমার প্রত্যেক বহু বক্তব্যে আপনাদের সামনে তুলে ধরেছি ন্যায় পরায়ণতা ন্যায়ের আন্দোলন করতে নিজের জায়গায় নিজের পরিবারে নিজের সমাজে প্রত্যেক ক্ষেত্রে ন্যায়ের আন্দোলন করতে হবে এই ন্যায়ের আন্দোলন যেই দিন করবেন নিজে ন্যায় পরায়ণ হবেন আল্লাহ সুবাহতাল দয়া করলে আপনাকে অবশ্য অবশ্যই তিনি রাষ্ট্রক্ষমতায় প্রতিষ্ঠিত করবেন তবে আগে ন্যায় পরায়ণ হয়ে রাষ্ট্রক্ষমতায় যাওয়ার যোগ্য হতে হবে আল্লাহ সুবানা তালা আহলে হাদিসদেরকে সেই তৌফিক দান করুক আল্লাহ মামিন এবং আহলেহাদিসদেরকে কেউ যেন ক্ষমতার লভ দেখিয়ে তাদের ইমান আকিদে এবং আদর্শ নিয়ে ছিনিমিনি না খেলতে পারে বকরি নয় গরু ছাগল নয় যে যার ইচ্ছা মতো আহলে ইমান ইমানা এবং আদর্শ নিয়ে খেলবে তাদের নিজস্ব আছে আদর্শ আছে আছে এই ইতিহাস আদর্শ এবং আকিদার আলোকে আল্লাহ সুবান আমাদের সামনের পথ চলাকে সুগম করুন আল্লাহ আমি যেমন হাফেজ মোহাম্মদ গোন্দলবি রাহিমাহুল্লাহ তার সম্পর্কে মিন্নাতুল বাড়ির প্রথম খণ্ডেও জীবনী লেখা আছে মিন্নাতুল বাড়ির দ্বিতীয় খণ্ডেও একটা বিষয়ে আলোচনা করতে গিয়ে উল্লেখ আছে বিষয়টা কি তাহলে আপনি একটু হলেও বুঝবেন যে হাফেজ মোহাম্মদ গন্দুলবি কে তাহলে বুঝবেন আল্লামা ইহসান ইলাহি ইহি কে তাহলে বুঝবেন আল্লামা ইবতিসাম ইলাহি কে ভারতের একজন বড় পণ্ডিত আছে আনোয়ার শাহ কাশ্মীরি রাহেমাহুল্লাহ তিনি একটা বই লিখেছেন সহি বোখারির ব্যাখ্যায় তার নাম ফাইজুল বারি আর ফাইজুল বাড়িতে তিনি হাফেজ ইবনু হাজার আসকালানি যে ফাথুল বাড়ি লিখেছে সহিবুখারির ব্যাখ্যায় সেই ফাথুল বাড়িতে হাফেজ ইবনু হাজার আসকালানি কি কী ভুল করেছে মর্মে আনোয়ার শাহ কাশ্মীরি তুলে ধরেছেন তার ফাইজুল বাড়িতে এবার হাফেজ মোহাম্মদ গোন্দলবি হাফেজ ইবন হাজার আসকালানির পক্ষ হয়ে আনোয়ার শাহ কাশ্মীর ধরা ভুলের উত্তর দিচ্ছেন আর বলছেন আনোয়ার শাহ কাশ্মীরি কি কি ভুল করেছেন বুঝেন মানে পৃথিবীর যারা জিবালুল জাবালুল হেফস, যারা কেবার মহাদিস তাদের মধ্যে একজন হচ্ছে হাফেজ মোহাম্মদ তিনি তার মেয়েকে আল্লামা ইহসান ইলাহি জাহির রাহমাউল্লার সাথে বিবাহ দিয়েছেন মানে আল্লামা ইফতাম ইলাহি জাহির রাহেমউল্লা আম্মা হাফেজ মোহাম্মদ গোন্দলবী রাহে মেয়ে আর আমাদের শাহেখ আব্দুল খালেক সালাফি রাজশাহীতে যিনি দাস দেন তিনি হাফেজ মোহাম্মদ গোন্দলবীর ছাত্র আমরা যেই সানাদ দিয়ে হাদিস বর্ণনা করি বহুদিন আপনাদের সামনে ভারত উপমহাদেশের আহলে হাদিসদের জ্ঞানের ইতিহাস তুলে ধরতে গিয়ে আমি আলোচনা করেছি যে ভারত উপমহাদেশে আহলে হাদিসরা উড়ে এসে জুড়ে বসেনি অথবা ব্রিটিশদের হাতে তৈরি হয়নি এটা চরম ডাহা মিথ্যা অপবাদ ভারত উপমহাদেশে আহলে হাদিসদের স্বতন্ত্র ইতিহাস আছে আপনি হাফেজ মোহাম্মদ গোন্দলি উস্তাদ আব্দুল মান্নান ওজিরাবাদী আব্দুল মান্নান ওজিরাবাদির উস্তাদ শাইখুল কুল ফিলকুল মিয়া নাজির হুসাইন দেহলবী কুল ফিলকুল মিয়া নাজির হুসাইন দেহলবির নামে জামিয়া সালাফিয়া রাজশাহীতে বিল্ডিং আছে ভবন আছে জামিয়া সালাফিয়া রাজশাহীর চারতলা বিল্ডিংয়ের নাম কুল ফিলকুল মিয়া নাজির হোসাইন দেহলবি ভবন যার লক্ষ থেকে দেড় লক্ষ ছাত্র ছিল আফগানিস্তানের কাবুল থেকে নিয়ে মিয়ানমারের এই রেঙ্গুন পর্যন্ত রোহিঙ্গা আরাকান পর্যন্ত এই পুরো ভারত উপমহাদেশের অঞ্চলে যেখানে যেখানে আহলে হাদিস গ্রাম আছে যেখানে যেখানে আহলে হাদিস অঞ্চল আছে আমি আবদুল্লা বিন আবদুরাজাক এখন পর্যন্ত গবেষণা করে আমার চ্যালেঞ্জ থাকলো প্রত্যেক যেখানে আহলে অঞ্চল আছে পুরো ভারত উপমহাদেশে আফগানিস্তানের কাবুল থেকে নিয়ে মিয়ানমারের আরাকান পর্যন্ত ওই প্রত্যেক জায়গায় নাজির হোসেন দেহলবির ছাত্র আছে বলেন আল্লাহ আকবর তথায় পুরো ভারত উপমহাদেশে আহলে হাদিস মানহাজকে আহলে হাদিসের দাওয়াতকে সমগ্র ভারত উপমহাদেশে ছড়িয়ে দিয়েছে শাই হোসেন ফিলকুল ছাত্ররা তার যদি দু একটা ছাত্রের নাম বলি আপনাদের মনে রাখার সুবিধার্থে আজকে আল্লাহ বলছিলেন যে যারা গোলাম আহমদ কাদিয়ানিকে নবী মানবে তারা কাফের আপনারা কি বিশ্বাস করেন বাংলাদেশে কাদিয়ানিদেরকে রাষ্ট্রীয়ভাবে কাফের ঘোষণা করা উচিত না উচিত নয় কাদিয়ানিরা কিভাবে বাংলাদেশের মাটিতে সাহস করে পঞ্চগড়ের মতো জেলায় যে তারা সেখানে একত্রিত হয়ে বৃহৎ সম্মেলন করবে অথচ বাংলাদেশে আহলে হাদিসরা জীবিত আছে উনি বললেন যে আল্লামা ইহসান ইহসানি জহির চার চারটা বই লিখেছেন গোলাম আহমদ কাদিয়ানি বা কাদিয়ানি মতবাদের বিরুদ্ধে এবং তিনি বললেন যতদিন ভারত উপমহাদেশের মাটিতে একজন আহলে হাদিসের সন্তান জীবিত আছে ততদিন তারা কাদিয়ানিদের বিরুদ্ধে লড়াই করবেই করবে তো কাদিয়ানি মতবাদকে ভারত উপমহাদেশের মাটিতে যিনি সবচেয়ে বেশি নাস্তানাবোধ করেছিলেন তিনি হচ্ছেন মাওলানা সানাউল্লাহ অমৃতসরী যাকে ফাতেহে কাদিয়ানি বলা হয় গোলাম আহমদ কাদিয়ানির সাথে মোবাহালার পরে চল্লিশ বছর খাতমে নবুয়াতের মোজেজা হিসেবে পৃথিবীতে জীবিত ছিলেন মাওলানা সানাউল্লাহ অমৃতসুরী কে সানাউল্লাহ অমৃতসুরী শাইখুলকুল ফিলকুল মিয়ান আজির হুসাইন দেহলবীর ছাত্র সানাউল্লাহ অমৃতসুরী তাহলে শাইখুলকুল ফিলকুল মিয়ান আজির হুসেন দেহলবি কে ভারত উপমহাদেশ শুধু নয় সমগ্র পৃথিবীতে সোনানো তিরমিজির সর্বশ্রেষ্ঠ আরবি ব্যাখ্যা গ্রন্থ যিনি লিখেছেন তিনি আব্দুর রহমান আল মোবারাক পুরী অন্ধ অবস্থায় ছাত্রদের সহযোগিতায় আমি নিজেও যখন কেউ যদি তিরমিজি সম্পর্কে জানে সোনানো ত্রিমিজি সম্পর্কে পড়ে যে ওয়াফিল বাব ইমাম তিরমিজি রাহেমাহুল্লাহ প্রত্যেক হাদিসের পরে বলেন যে ওয়াফিল বাব এই অধ্যায়ে আরও হাদিস আছে আনিবিনা আব্বাস আনিফিন ওমার আনাবি হরায়রা আন আনাস আন আয়েশা এই প্রত্যেকটা হাদিস কোথায় আছে তা ওই সময়ে না বাক্তাবাস সামেলা ছিল ওই সময়ে না গুগল ছিল ভারতের মাটিতে বসে একজন আলেম ওয়াফিল বাবে ইমাম তিরমিজি কত জায়গায় সেই হাদিসের কথা বলেছে সব হাদিস গ্রন্থ খুঁজে সেই হাদিস গ্রন্থের পৃষ্ঠা নাম্বার বাবের নাম্বার উল্লেখ করে তুহফাতুল আহওয়াজি লিখেছেন এখন পর্যন্ত সমগ্র পৃথিবীতে সোনান তিরমিজির শ্রেষ্ঠ আরবি ব্যাখ্যা গ্রন্থ এই আব্দুর রহমান মোবারকপুরিকে শাইখুলকুল ফিলকুল নাজির হোসেন দেহলবির ছাত্র সম্মানিত উপস্থিতি মৌলানা শামসুলহক আজিমাবাদী আউনুল মাহবুদের লেখক যখন ভারত উপমহাদেশে যে কোনো সহি বুখারির গ্রন্থ ভারত ছাপা যে কোনো সহি বুখারি আমাদের ছাত্ররাও পড়ে আমি সেই দিনই পড়াচ্ছিলাম ছাত্রদেরকে ওই সহি বুখারির গ্রন্থের শুরুতে যেখানে যেখানে ইমাম বুখারি রাহেমাহুল্লাহ কাল আজ নাজ বলেছে ওই প্রত্যেক জায়গায় তিনি নির্দিষ্ট একটি মাঝহের রদ করেছেন তো ওই নির্দিষ্ট মাঝহের অনুসারী একজন আলেম ওই কালা বা তো ওনার বই লেখা শেষ হয়নি উত্তর প্রস্তুত হয়ে গেছে মৌলানা শামসুল হক আজিমাবাদী সেই বইয়ের উত্তর দিয়ে দিয়েছেন তাদের জ্ঞানের বর্ণনা দিয়ে শেষ করা যাবে না তো ওই রকমই একজন শাহ কুলফিয়ান ফিলকুল মিয়া মিয়ান হুসাইন দেহলবির একজন ছাত্র আব্দুল মান্নান ওজিরাবাদী আর আব্দুল মান্নান ওজিরাবাদির ছাত্র হাফেজ মোহাম্মদ গন্দলুবী আর হাফেজ মোহাম্মদ গোন্দলুবির কন্যায় হচ্ছে আল্লামা ইহসান ইলাহি জহির রাহিমাউল্লার ওয়াইফ আর আল্লামা ইফতাসাম এলাহি জাহির রাহিমাউল্লার মা সম্মানিত উপস্থিতি এবার মিয়া নাজির হুসাইন দেহলবি থেকে সামনে আগান মিয়া নাজির হুসাইন দেহলবি ছাত্র শাহ সাক মহাদ্দেশ দেহলবির শাহ সাক মহাদ্দেশ দেহলবি ছাত্র হচ্ছে আব্দুল আজিজ মহাদ্দেস দেহলবীর আব্দুল আজিজ মহাদেস দেহলবির ছাত্র হচ্ছে শাহ অলিউল্লা মহাদ্দেশ দেহলবীর দেহলবি মানে দিল্লিতে থাকে যারা তাদের দিকে নিষ্বাদ করে বলা হয় দেহলবী আর ওই আব্দুল আজিজ মহাদ্দেস দেহলবীর লেখা বই বুস্তানুল মহাদ্দিস ওই যুগে ব্রিটিশ আমলে বসে কীভাবে বুস্তানুল মোহাদ্দিসে এত বিশাল বিশাল হাদিসের গ্রন্থের বর্ণনা তুলে ধরলেন এখন পড়লে হয়রান হতে হয় ওই আব্দুল আজিজ মহাদ্দেশ দেহলবির ছাত্র হচ্ছে শাহ ইসমাইল শহীদ রাহেমাহুল্লাহ যিনি প্রায় পঁচিশ হাজার হাদিসের হাফেজ আঠারোশো একত্রিশ সালে বালাকোটের ময়দানে শাহ ইসমাইল শহীদ এবং সৈয়দ আহমদ বেলবী আল্লাহ সুবান তাদেরকে শহীদ হিসেবে কবুল করুন এই ভারত উপমহাদেশের মাটিতে ব্রিটিশদের বিরুদ্ধে প্রথম ওপেন জেহাদের ঘোষণা দিয়েছিলেন তারা কারা আল্লামা ইসমাইল শহীদ এবং সৈয়দ ব্রিটিশ বিরোধী জেহাদের ইতিহাস আহলে হাদিসদের ইতিহাস আপনি আল্লামা শাহ শহীদের বই পড়ে দেখেন আপনি শাহ ইসমাইল শহীদের বই পড়ে দেখেন তাজকিরুল ইখওয়ান এই সমস্ত বইয়ের মধ্যে ওই যুগে আজকে মানুষ বলে মদিনা ইসলামী বিশ্ববিদ্যালয় থেকে তাওহিদের দাওয়াত ছড়িয়ে পড়েছে কথা অবশ্যই ঠিক কিন্তু ইতিহাস বলে মদিনা ইসলামী বিশ্ববিদ্যালয়ে প্রতিষ্ঠা হওয়ার শত বছর আগে এই ভারত উপমহাদেশের মাটিতে বসে সির্কের বিরুদ্ধে ওই যুগে বসে ভয়ঙ্কর কলম চালিয়েছিলেন শাহ ইসমাইল তার বইয়ের নাম তাকবিয়াতুল ইমান যা আরবিতে অনুবাদ হয়েছে রিসাল আতু নামে এবং বাংলাতে অনুবাদ হয়েছে পড়ে দেখেন শির্ক এবং বেদাতের কবর রচনা করেছেন এটা হচ্ছে আমাদের ইতিহাস এবং আমাদের ঐতিহ্য কিন্তু আজকে আমরা কোথায় এই জন্য আল্লাহ ইলাহি জহির বলছিলেন যে ভারত পাকিস্তান উনিশশো সালে দীর্ঘ একশো বছরের ইতিহাস একশো নব্বই বছরের ব্রিটিশ বিরোধী আন্দোলন করে আমরা রাস্তাঘাট তৈরি করার জন্য দেশ স্বাধীন করিনি আমরা স্কুল কলেজ তৈরি করার জন্য দেশ স্বাধীন করিনি আল্লামা সৈয়দ আহমদ ব্রেলভী রক্ত দিয়েছেন শাহ শহীদ রক্ত দিয়েছেন দুটো বিল্ডিং হোক আর দুটো ব্রিজ হোক এই জন্য না এই দেশের মাটিতে যেন আল্লাহ এবং আল্লাহর রসুলের দিন বিজয় হয় রাষ্ট্রে যেন প্রতিষ্ঠিত হয় এই জন্য তারা জীবন দিয়েছেন কিন্তু আজকে আমরা আমাদের সেই ঐতিহ্য হারিয়ে ফেলেছি আজকে ঐতিহ্য হারিয়ে ফেলে আজকে আমি পড়ছিলাম আল্লামা আবদুল্লাহ কাফিয়াল কোরআশি রাহিমাহুল্লাহ আহলে হাদিস পরিচিতি সেখানে তিনি তুলে ধরেছেন কেন আজকের আহলে হাদিসরা পিছিয়ে আছে তার মধ্যে অন্যতম একটি কারণ তিনি তুলে ধরেছেন ইনফেরিয়রিটি কমপ্লেক্স হিনমন্যতায় ভোগা আজকে আহলে হাদিসদের হিনমন্যতায় ভোগার একটা উদাহরণ আপনাকে দেই আহলে হাদিসদের এই মনোভাব থেকে বেরিয়ে আসতে হবে একজন আহলে হাদিস রিক্সা চালক একজন সেকুলার দলের নেতার চেয়ে হাজার গুণ ভালো একজন আহলে হাদিস মুচি এবং মজুরি একজন ন্যাশনালিস্ট দলের সেকুলার দলের নেতার চাইতে ছাত্র আন্দোলনের নেতার চাইতে লক্ষ কোটি গুণে ভালো অথচ আহলে হাদিস সন্তান যখন প্রধান উপদেষ্টার দরবারে গিয়ে নিজেকে আহলে হাদিস দাবি করে তখন কেন গায়ে জ্বলে আমি কি নিজেকে আহলে হাদিস দাবি করতে পারি না আহলে হাদিস কি ব্রাহ্মণবাদ যে নির্দিষ্ট একটা গোত্র নির্দিষ্ট একটা দলের জন্য সীমাবদ্ধ থাকবে পৃথিবীর আশেপাশে করে উত্তর থেকে দক্ষিণ পূর্ব থেকে পশ্চিম যেখানে যারা কোরআন এবং সই হাদিসের মতবাদের উপর অটল থাকবে তারাই আহলে হাদিস আব্দুর ইউসুফ কোনদিন বাংলার মাটিতে শিরক এবং বিদাতের সাথে আপোষ করেনি সন্তান হিসেবে যদি কোনোদিন শিখ এবং বেদাতের সাথে আপোষ করতে হয় দাঁতি কাজ বন্ধ করে দিব তবু শিখ এবং বেদাতের সাথে আপোষ করব না এই আপোষহীন মানসিকতার নাম আহলে হাদিস আর একজন আহলে হাদিস সালেমের সন্তান হিসেবে আহলে হাদিস আকিদা লালনকারী হিসেবে পৃথিবীর যে প্রান্তি আমাকে উপস্থিত করা হোক না কেন পৃথিবীর যে কোনো জায়গায় আমাকে ডাকা হোক না কেন সেই প্রত্যেক জায়গায় আমি নিজেকে আহলে হাদিস বলেই পরিচয় দিব আর গর্বের সাথে বলতে চাই যে একটা সেকুলার পার্টির নেতার চাইতে লালন মতবাদে বিশ্বাসীর নেতার চাইতে একজন আহলে হাদিস রিক্সা চালক একজন আহলে হাদিস দিন মজুর যার আকিদা সালাফি যার বিশ্বাস সঠিক সে বেশি ভালো বেশি কল্যাণকর আল্লাহ সুহানার নিকটে অতএব আহলে হাদিসদেরকে আপোষকামী মনোভাব থেকে বের হয়ে আসতে হবে এ আপোষকামী মনোভাবের কথা আল্লাহ তার ইনফেরিয়রিটি কমপ্লেক্স আহলে তুলে ধরেছেন সম্মানিত উপস্থিতি আহলে হাদিসদের আপোষহীন হতে হবে নিজেকে নিয়ে গর্ব করতে শিখতে হবে হাদিস জাতিকে নিয়ে গর্ব করতে শিখতে হবে হাদিস পরিচিতির মধ্যে আহলে হাদিসদের কী দায়িত্ব এবং কর্তব্য তার গুরুত্ব গুরুত্বপূর্ণ দিক নির্দেশনাও আল্লামা আব্দুল্লাহ আল কাফিয়াল কোরাইশী রাহিমাহুল্লাহ দিয়ে গেছেন আরো গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা আল্লামা ইবতিসাম ইলাহি জহির হাফিজাহুল্লাহ তিনি আপনাদের সামনে দিয়ে গেলেন আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করছি না বক্তব্যের শেষে এতটুকুই বলবো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন আমায় ইগফুর বিতাগুত আগে তাহুত স্বীকার করতে হবে ইব্রাহিম আলাইহিসসালাতু ওয়াসসালাম বলেছেন যে ইন্না বারাউ উম্মিনকুম তোমরা যেই সমস্ত শিরকের ইবাদত করো ওই সমস্ত শিরক থেকে ইব্রাহিম মুক্ত তিনি কোরআনের যেখানে ইব্রাহিম আলাহি সাল্লা কথা খুলবেন সেখানে ইব্রাহিম আলাহি সাল্লা শেখ থেকে নিজেকে মুক্ত ঘোষণা করেছেন আহলে হাদিসদের যদি ইমান পরিপূর্ণ করতে হয় তাহলে আগে এই সেকুলারিজমকে আগে এই ন্যাশনালিজমকে এবং এই ধরনের যত মতবাদ তন্ত্রমন্ত্র আছে এই সমস্ত তাগুতি মতবাদকে অস্বীকার করতে হবে প্রকাশ্যে যেই দিন প্রকাশ্য অস্বীকার করতে পারবে সেই দিন ইমান পরিপূর্ণ হবে তাও হিদ পরিপূর্ণ হবে আর ইসলাম আমাকে এবং আপনাকে নিয়ে বিজয়ী হতে হবে এই জন্য ইসলাম নয় ইসলাম নিজেই বিজয়ী হতে পারে আপনি সাথ দিবেন কিনা সেটা আপনার ব্যাপার সম্মানিত উপস্থিতি আমি আমার সংক্ষিপ্ত বুঝ অনুযায়ী যেটি বুঝেছি যে আমরা যদি ইসলামকে রাষ্ট্রক্ষমতায় প্রতিষ্ঠিত করতে চাই তাহলে আমাদের রাষ্ট্রক্ষমতায় প্রতিষ্ঠিত হওয়ার যোগ্য হতে হবে যা আমার বহু বক্তব্যে আপনাদের সামনে তুলে ধরেছি ন্যায় পরায়ণতা ন্যায়ের আন্দোলন করতে হবে নিজের জায়গায় নিজের পরিবারে নিজের সমাজে প্রত্যেক ক্ষেত্রে ন্যায়ের আন্দোলন করতে হবে এই ন্যায়ের আন্দোলন যেই দিন করবেন নিজে ন্যায় পরায়ণ হবেন আল্লাহ সুবাহতাল দয়া করলে আপনাকে অবশ্য অবশ্যই তিনি রাষ্ট্রক্ষমতায় প্রতিষ্ঠিত করবেন তবে আগে ন্যায় পরায়ণ হয়ে রাষ্ট্রক্ষমতায় যাওয়ার যোগ্য হতে হবে আল্লাহ সুবানা তালা আহলে হাদিসদেরকে সেই তৌফিক দান করুক আল্লাহ মামিন এবং আহলেহাদিসদেরকে কেউ যেন ক্ষমতার লোভ দেখিয়ে তাদের ইমান আকিদা এবং আদর্শ নিয়ে ছিনিমিনি না খেলতে পারে